আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে গণঅভ্যুত্থানের পরে যে একটা পার্টি হলো, অনেক পার্টি হয়েছে, বিশেষ করে এনসিপি জাতীয় নাগরিক পার্টি যে হলো, ওই পার্টিতে বেশ কয়েকজন নারী নেত্রী আছে, তার মধ্যে তাসনীম জারাও ছিল। তবে উনি সম্প্রতি দলে থেকে পদত্যাগ করছেন। পদত্যাগ করে উনি যে আসনে নির্বাচনের জন্য মনোনয়ন দিছিলেন ওইটা বৈধ ঘোষণা হয় নাই, বাতিল করা হয়েছে। তো এর জন্য উনি আপিল করবেন এবং আইনি আইনি লড়াই করবেন। ইসিতে আপিল করবেন তাসনীম জারা, আইনি লড়াইয়ের ঘোষণা। বাতিল হওয়া মনোনয়নপত্রের বৈধতা পেতে নির্বাচন কমিশন আপিল করেছেন ডাক্তার ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপি থেকে পদত্যাগ করা ডাক্তার তাসনীম জারা। একই সঙ্গে তিনি আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন। তাসনীম জারা বলেন, ঢাকা নয় আসনে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, সেটি গ্রহণ হয়নি, তাই আমরা আপিল করছি। মনোনয়নপত্রের বৈধতা পেতে আমরা আইনি লড়াই চালিয়ে যাব। আজ সোমবার রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে কমিশন নির্বাচন কমিশন ভবনে ঢাকা অঞ্চলের বুথে আপিল আবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন জারা। তিনি বলেন, আপনারা দেখছেন মাত্র দেড় দিনের মাথায় প্রায় পাঁচ হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের স্বাক্ষর দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, নিজের এই স্বেচ্ছাসেবী হিসেবে বুথ করেছেন, ভলেন্টিয়ারিং করেছেন। এটার এটার প্রতি সম্মান জানিয়ে আমরা আমাদের আইনি লড়াই চালিয়ে যাব। যারা স্বাক্ষর করেছেন এত অল্প সময়ে, তারা চান আমি যাতে নির্বাচনে কন্টেস্ট করতে পারি, সেজন্য আমরা আপিল করছি এবং আমরা আইনি প্রক্রিয়ার লড়াই চালিয়ে যাব। এদিকে জারার আইনজীবী আরমান হোসেন বলেন, আইনগতভাবে আমরা আপিলে জয় পাব এবং ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তাসনীম জারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। এর আগে শনিবার ঢাকা জেলার রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়নপত্র বাতিল করেন। সেদিনেই আপিল করার কথা জানান তরুণ এই চিকিৎসক। আপিলের প্রক্রিয়া শুরু করছেন বলেও জানান। সে সময় মনোনয়নপত্র বাতিলের কারণ হিসাবে জারা জানান, স্বতন্ত্র প্রার্থীদের সংশ্লিষ্ট আসনের মোট ভোটারের এক শতাংশ ভোটের ভোটারের স্বাক্ষর নিতে হয়। এই এক শতাংশ ভোটারের স্বাক্ষরের চেয়েও আমি প্রায় দুই দুইশো বেশি স্বাক্ষর জমা দিয়েছি। সেখান থেকে নির্বাচন কমিশন দশ জনের তথ্য যাচাই করতে গিয়েছিলেন, তার মধ্যে আটজনের তথ্য সঠিক পেয়েছেন, বাকি দুইজনের সত্যতা পাওয়া গে পাওয়া গেছে, তবে ওই দুইজন ঢাকা নয়ের ভোটার নন। যদিও তারা জানতেন ঢাকা নয়ের ভোটার, তাদের ঠিকানা খিলগাঁও হলেও এলাকায় কিছু অংশ ঢাকার আরেকটি সঙ্গে যুক্ত। গত সাতাইশে ডিসেম্বর এনসিপি থেকে পদত্যাগ করেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব দায়িত্বে থাকা তাসনীম জারা। ওই দিন সন্ধ্যায় ফেসবুক পোস্টে তিনি জানান, কোনো নির্দিষ্ট বা জোটের প্রার্থী হিসাবে নয়, স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি ঢাকা নয় থেকে নির্বাচনে অংশ নেবেন। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।